এখানে একটা বড় গর্ত, কিসের জানি না। ও কি ভাগ্য আমার বন্ধু। টিকিট করার পরে তোমাদের ফোনে কিন্তু মেসেজ আসবে, কোনো রকম পার্চি বা কাগজের কিছু পাবে না কিন্তু, এই যে এরকম টাইপের, ঠিক আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই গাছগুলো দেখো সবুজ হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
अरे तू जा रही।
সুতরাং এখানে কিন্তু সাপের ভয়টা থেকেই যায়, বড় বড় গর্তও রয়েছে। খুব স্লিপারি কিন্তু, খুব স্লিপারি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর খুব বড় মাপের ক্লাইম্বার কিন্তু, রেড পান্ডা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
রেড পান্ডা হৃষ্টপুষ্ট, এত সুন্দর দেখতে না, এত। রাস্তাটাকে ফলো করো, রাস্তাটাকে ফিল করো। আর বলবো আও ভাই সার্থক সার্থক হিমালয়ান বিয়ার। হ্যাঁ, রাস্তাটা দেখো, হারিয়ে গেলে প্রথম 2 ঘন্টা হয়তো ভালো লাগবে। গাছগুলোর বয়স কত আমি জানি না, কিন্তু কালারটা দেখেছো?
150 रुपया देगा। अरे तू जा रही।
ভাবছি এখানে ভিডিও করবো না, এখানে থেকে যাবো আমি।